বাগেরহাটের বাসাবাটির মতো একটি প্রত্যন্ত এলাকা থেকে ইউরোপের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে বিড়ালের বিছানা, কুকুরের খেলনা, বাবুই পাখির বাসা, স্লিপার, টোট ব্যাগ সহ বিভিন্ন পণ্য। ২০২২ সাল থেকে এসব পণ্য যাচ্ছে গ্রিস, জার্মান এবং বেলজিয়ামে। পণ্যগুলো কাঠ, সুতি কাপড়, নারিকেলের ছোবড়া সহ পরিবেশ বান্ধব বিভিন্ন উপকরণ দিয়ে তৈরি হচ্ছে। আর এসব পণ্য যারা তৈরি করছেন তারা সবাই স্বল্প শিক্ষিত, বিভিন্ন বয়সী প্রায় ৮০ জন নারী। এই কাজের জন্য অনেকে প্রশিক্ষণও নিয়েছেন। নারীদের এই কাজের সুযোগ করে দিয়েছেন বাগেরহাটের আরেক নারী রোজি আহমেদ। তিনি অর্গানিক প্রোডাক্টস বাই রোজির কর্ণধার। ২০২৪ সালে এসএমই নারী উদ্যোক্তা মেলায় পেয়েছেন বাংলাদেশ ব্যাংক নারী উদ্যোক্তা সম্মাননা। কিভাবে শুরু হলো তার উদ্যোক্তা হওয়ার এই যাত্রা?
শখের পাশে একটা পেজ খুলেছিলাম অর্গানিক প্রোডাক্টস নামে, এবং প্রথমে হচ্ছে মাজুনির কাজ শুরু করি, যেটা আমি প্রথমে অল্প অল্প করে বাংলাদেশের বাজারে মার্কেট করি এবং সেখানে মোটামুটি ভালো সাড়া পাই।
রোজি আহমেদের সাদা রঙের বাড়িটি এখন রীতিমতো একটি কারখানায় পরিণত হয়েছে। নিচতলায় অফিস এবং নারীরা কাজ করছেন। এমনকি রোজি আহমেদের দোতলা ড্রয়িং রুমেও শিশুদের কাঠের টুলের রং করা সহ চলছে নানা কাজ। মূল ভবনের পাশেই পুরনো একতলা ভবনেও কাজ করছেন নারীরা।
যারা এখানে কাজ করছিল তারা সবাই করোনার সময় কোনো না কোনো জায়গায় কাজ করত, তারা ওই সময়টা বেকার ছিল। তো তারা এসে আমার এখানে কাজ করে। 2-3টা মডেল থেকে 12-13 মডেলের পাখির বাসা আমার এখানে তৈরি হচ্ছে, বিভিন্ন রং এবং মডেলের হচ্ছে। সেই যাত্রা শুরু করে আমার এখানে এখন কাঠের কাজ, তারপর স্লিপার, কাপড়ের কাজ, বিভিন্ন আইটেমের কাজ হয়, যেগুলো বাংলাদেশ সহ দেশের বিদেশেও যাচ্ছে। সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো যায়। আমার এখানে এখন নারী বান্ধব কাজের পরিবেশ থাকায় মহিলারা স্বাচ্ছন্দ্যে এখানে কাজ করে, এখানে কোনো পুরুষ লোক নাই।
২০২০ সালে করোনার সময়ে কাজ শুরু করেছিলেন রোজি আহমেদ। বর্তমানে ব্যবসার বিভিন্ন খরচ বাদ দিয়ে মাসে ৪ থেকে ৫ লাখ টাকা আয় করেন।
4-5 লাখের মতো আমার সব খরচ বাদ দিয়ে প্রফিট থাকে। এই মুহূর্তে আমার দেশের বাইরে একটা স্লিপারের কাজ রয়েছে, আমার 70,000 পিসের একটা অর্ডার রয়েছে, যেগুলো ইউরোপের দেশে।
রোজির স্বামী ও পরিবারের অন্যরা আগে থেকে পারিবারিক ব্যবসার হাল ধরেছেন। সেখানে তারা নারিকেলের ছোবড়া বা আঁশ এবং কাঠ দিয়ে কাজ করেন। এই কাঁচামাল দিয়েই নতুন বা অন্যরকম কিছু বানানো যায় কিনা তার জন্য ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমের ভিডিও দেখে ধারণা নেন রোজি।
রোজি আহমেদ বলেন, তার বিয়ের আগে থেকেই ভাসুর ও স্বামী ব্যবসা করছেন। ২০০২ সাল থেকে নারিকেলের আঁশের পণ্য তৈরি করছিলেন এবং বর্তমানে কাঠ দিয়ে বাড়ি বানাচ্ছেন। এভাবে দেশের বাইরে রপ্তানি করছেন। কাঠের বাড়ি বানানোর সময় টুকরো বা ছোট ছোট কাঠ বেঁচে যায়। নকশা দিলে ওই কারখানা থেকেই বিড়ালের খাট, দোলনা, শিশুদের টুল সহ বিভিন্ন কাঠের পণ্যের কাঠামোগুলো কর্মীদের দিয়ে বানিয়ে দেয় তার স্বামী ও অন্যান্যরা। তারপর সেই কাঠামো ধরে পণ্য ডেলিভারি পর্যন্ত অন্যান্য সব কাজ করেন নারীরা।
আমি মূলত চেয়েছি যে যেহেতু পারিবারিক বিজনেস, এই ম্যাটেরিয়ালসগুলো দিয়ে যদি আমি কিছু তৈরি করতে পারি, সেটা আমার জন্য কাঁচামাল সংগ্রহের ক্ষেত্রে একটু ভালো হবে। সেটা মনে করে আমি এই জাতীয় প্রোডাক্টের প্রতি বেশি আগ্রহী হয়েছি, যেটা আমার বিজনেসটা গ্রো করার জন্য অনেকটা বেশি সহযোগী হয়ে উঠেছে।
উদ্যোক্তা রোজি আহমেদ এখন স্বপ্ন দেখছেন অন্য নারীদের সঙ্গে নিয়ে তিনি এগিয়ে যাবেন বহুদূর।